আমার কিন্তু প্রচন্ড রাগ হচ্ছে, এটা টিভি ভেঙে দিলাম, ফেলে দেবো দেখো।
এই না না না, দাঁড়াও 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 দাঁড়াও।
না তুমি সরো, ভেঙে দেবো দেখো তুমি। আমি জানো তো আমি কটা ফোন ভেঙেছি, আজকে কিন্তু টিভি ভেঙে দেবো।
আরে
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তুমি এটা কি করছো? আমার বিছানা বিছানা সব গোছানো। এ বাবা,
আরে ঘরটা ঝাড়ু দিচ্ছি, দেখছো না ঘরের অবস্থা কি?
এবার এগুলো কে গোছাবে?
তুমি গোছাবে?
তুমি কি ইয়ার্কি পেয়ে গেছো?
আর কি কি আছে?
দেখো বিছানা বিছানা সব গুছিয়েছি, আর ও টিভি মিভি সব ফেলেছে, নোংরা করেছে। কেন তুমি কি খুঁজছো এই উপরে?
উপরটা পরিষ্কার করছি, খুঁজছি না। Hello guys, welcome back to my channel BarasatSB। আর আজকের বাড়ির অবস্থা দেখো বন্ধুরা, দেখো বাড়ির অবস্থা দেখো, পুরো সব দিকে পড়ে আছে। আর এখন সোনা সব গোছাবে, কারণ আমি সব ফেলে দিয়েছি ওপর থেকে, দেখো পুরো ফাঁকা করে দিয়েছি। আর এই যে সোনা চিন্তায় পড়ে গেছে,
আমি গোছাতে পারবো না,
তো বুঝতেই পারছো বিরাট রেগে আছে। আর এই যে সব নিচে
সে মারপিট হবে যা হবে, কিন্তু আমি গোছাতে পারবো না, এরকম পড়েই থাকবে।
সব পড়ে আছে।
আমি এই যে বসলাম, আর কোনো কাজ
প্রথমে লুচি ছিল, টিভি ফিভি সব নিচে নামিয়েছি, কারণ একটা ইঁদুর না কুটকুট করে আওয়াজ করছিল কদিন ধরে। আমি ভাবলাম টিভিটা কেটে দিচ্ছে নাকি, দেখো তো তাই আজকে সব কিছু পেরে নিয়েছি।
মোটেও ইঁদুর না।
তোমাদের দিদিভাই তো বিরাট রেগে আছে। তো চলো, আমার তো টাইমও হয়ে যাচ্ছে, আমি এবার পালাবো।
তুমি কিন্তু ক্যামেরাটা অফ করো।
আমি এখন ডিউটি পালাবো।
যতক্ষণ ক্যামেরাটা রয়েছে তোমার কপালটা ভালো, ক্যামেরাটা বন্ধ করো তুমি, তারপরে দেখো তোমার খবর হচ্ছে। আমি পারবো না গোছাতে, আমি এই বসলাম, এই বসেই থাকবো সারাদিন এখানে, আমি খাটেও শোবো না।
তো গাইস বুঝতেই পারছো কতটা রেগে আছে। তো আমার তো আর টাইম নেই, আমার তো আর টাইম নেই,
তুমি ক্যামেরাটা অফ করবে? তুমি ক্যামেরাটা অফ করবে?
আমি এখন এই অবস্থায় রেখে দিয়ে চলে যাব, ঠিক আছে?
চলে যাবো মানে, চলে যাবো মানে তোমাকে আজকে আমি কাজে যেতে যদি দিই, আমার কিন্তু সত্যিকারে প্রচুর রেগে গেছে, কিন্তু আমার কিন্তু কান্না পাচ্ছে, আমার এখন গোছাতে পারবো না। আর আমি সারাদিন ধরে গুছিয়েছি, আমার ভালো লাগছে না। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে।
তো গাইস দেখো পুরো বিছানায় ছড়িয়ে আছে, নিচে ছড়িয়ে আছে, ওপরটা পুরো ফাঁকা করে দিয়েছি, কারণ ইঁদুরটা যেই খুলেছি ইঁদুরটা লাফ মেরে পালিয়ে গেছে।
ইস,
আমি তো বিরাট ভয় পেয়ে গেছি। তোমাদের দিদিভাইকে ডাকছিলাম, তোমাদের দিদিভাই আসেনি।
মোটেও এই ঘরে ইঁদুর টিঁদুর ঢোকে না, এটা তুমি ইয়ার্কি মারলে হবে না। না বলো বউকে দিয়ে সারাদিন শুধু খাটাবো।
তো বুঝতেই পারছো কতটা রেগে আছে। আমার তো টাইম হয়ে গেছে, আমি চলে যাব। এবার পুরোটাই করবে তুমি।
আজকে আমি রান্নাও করবো না, এই বসলাম আর উঠবো না। তুমি ক্যামেরাটা কিন্তু অফ করো। যতক্ষণ ক্যামেরা চলছে তোমার কপাল ভালো, যতক্ষণ তারপরে ক্যামেরাটা বন্ধ হলে তোমার কপালের দুঃখটা।
তো
আমি কিন্তু কিছু গোছাতে পারবো না, তুমিই সব কিছু গোছাবে বলে দিচ্ছি। গুছিয়ে দিয়ে কাজে গেছে, কিন্তু প্রচন্ড ঝগড়া হয়ে যাবে আজকে।
কে গোছাবে? আমি এক্ষুনি চলে যাব।
আর কি মারতে হবে না, তাড়াতাড়ি কিন্তু গোছাবে তুমি সব কিছু। আমার কিন্তু আজকে কিন্তু রোদ তো উঠিনি, আমার কিন্তু প্রচুর কষ্ট হয়ে গেছে।
এই যা করে দিয়েছি,
আমি কিন্তু সকালবেলা স্নান টান করে নিয়েছি।
এই যা করে দিয়েছি সব তুমি করবে এবার।
আমি আর কিছু করতে পারবো না। এই যে তুমি এলোমেলো করেছো, তুমি করবে। অত নাচানাচি করলে দেখো খাট থেকে ফেলে দেবো এক্ষুনি।
আমি এখন চলে যাব।
তুমি যাও, তুমি গোছাও, তাড়াতাড়ি গোছাও এগুলো। আমি টিভিগুলো গোছাতে পারবো না, এত নোংরা করেছো, বিছানা চাদর মাদর সব কেচে দিয়ে যাবে। এমনি রোদ্দুর উঠিনি, আমি কাচতে বাঁচতে পারবো না বলে দিচ্ছি। বাবা না,
ভিডিওটা
তাড়াতাড়ি গোছাও, তাড়াতাড়ি গোছাও। কি করবো?
এটা ফেলে দিয়ে আসো, যাও।
আমি পারবো না, আমার স্নান টান হয়ে গেছে, আমি এখন ধুলো কাটতে পারবো না।
আরে আমার দেরি হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি করো।
তুমি নিজের কাজ নিজে করবে, এগুলো গুছিয়ে রেখে দিয়ে যাবে। আরে তুমি এগুলো ছড়িয়ে কি করছো?
আরে একটা ইঁদুর খুঁজছি।
তুমি ইঁদুর খোঁজার জন্য সব বাড়ি নোংরা করছো?
আরে হ্যাঁ দেখো না,
দেখো আজকে একটু রোদ্দুর মদ্দুর কিচ্ছু উঠিনি বাইরে, ঠান্ডা, আর তুমি এখানে কি করছো? এগুলো কে পরিষ্কার করবে বলো তো? এখন দুপুর 1:30 বাজে,
তুমি করবে।
এক্ষুনি তো তুমি খেয়ে দিয়ে চলে যাবে ডিউটি।
কি অবস্থা দেখো, ইস।
তুমি ইঁদুর খোঁজার জন্য তুমি টিভি ভিভি সব খুলেছো?
হ্যাঁ
ই বাবা, বিছানার চাদর মাদর সব নোংরা করে দিয়েছে। এবার কার মাথা গরম হয়? তুমি তাহলে গোছাবে যেখানে, তুমি সকাল সকাল ওঠোনি কেন?
আরে একটা ইঁদুর দেখো না কুটকুট করে আওয়াজ করছে, কি আওয়াজ করছে আমি বুঝতেই পারছি না।
তোমার তো কিছু কাটছে না, তাহলে তোমার এগুলো নোংরা করার কিছু দরকার ছিল না, এখানে সব পরিষ্কারই আছে।
আরে দেখো না, এই জায়গাটা পরিষ্কার করছি, দেখো।
তুমি যেখানে পরিষ্কার করবে তো তাড়াতাড়ি উঠতে পারতে ঘুম থেকে। রাত দুপুর 12টার সময় ঘুম থেকে উঠে এগুলো তুমি নোংরা করছো। এগুলো সব আমার গোছানো, দেখো ঘর বাড়ি সব গোছানো।
এবার তুমি পরিষ্কার করবে।
আমি পারবো না পরিষ্কার করতে, তুমি কিন্তু নিজে পরিষ্কার করে কাজে চলে যাবে।
কি করবো? দাঁড়াও দাঁড়াও, আমি গোছাচ্ছি, দাঁড়াও।
তুমি কখন গোছাবে? এখন বাজে 1:30, তুমি এক্ষুনি চলে যাবে ডিউটি। ফেলে দিচ্ছি, টিভি ভেঙে দিলাম,
আরে না না না, দাঁড়াও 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 দাঁড়াও।
ভেঙে দিলাম। দেখো
আরে আমি গুছিয়ে রাখছি, দাঁড়াও। টিভিটার দাম কত জানো?
দাম আমার দেখার দরকার নেই, আমি সারাদিন কাজ করতে পারবো না এরকম গরুর মতো।
আরে আমি টিভিগুলো সাজিয়ে দিচ্ছি, হাতে নাতে দুজন মিলে করি
না তো দুজন না তো, আমি সকালবেলা ভোরবেলা উঠে কাজ করেছি, তুমি করেছো আমার সঙ্গে?
তো। তাহলে তুমি একাই করো তো, আমি চলে গেলাম।
कुछ भी कुछ भी।
তো শোনা,
তুমি কিন্তু এগুলো সরাও, কিন্তু আমি কিন্তু টিভি টিভি সব ভেঙে দেবো, দেখো সব ফেলে দেবো, দেখো সরাও খাট থেকে।
আরে তুমি এবার গোছাও, আমার টাইম হয়ে গেছে, আমি চলে যাচ্ছি।
আমি কিছু গোছাতে পারবো না, এই নাও তোমার সব ফেলে দিলাম, সব ফেলে দিলাম,
আরে ওগুলো ফাইল, এ বাবা দেখো সব ফেলে দিয়েছে।
সব তোমার ফেলে দেবো, আমি আর গোছাতে পারবো না। এবার টিভিও ফেলে দেবো, এটা কি এর মধ্যে তাও ফেলে দেবো।
কি করেছে? আর লোকের পাড়ার পাড়ার এইসব এনে ঘরে রাখা কেন?
আরে এটা নেতাজি সুভাষচন্দ্র বসু,
আর ছেলে যদি ভেঙে যায় তখন কে কিনে দেবে? আমরা?
এটা নেতাজির ছবি, এটা আমাদের বীর সন্তান, নেতাজি বীর সন্তান।
এটা নেতাজির ছবি বলে তাই ভাঙলাম না, এখানে রেখে দিলাম। এবার দেখো তোমার টিভিটাও ভাঙবো আমি। দেখো আমি কিছু গোছাতে পারবো না আজকে প্রচন্ড, তোমার ফোনটাও ভেঙে দেবো, এই লাইটও ভেঙে দেবো আজকে। সারাদিন ধরে আমি কাজ করবো না, আমার কাছে কাজে যেতে হবে না, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবো, সব ফেলে দেবো। টিভিটাও ভাঙবো, এই যে তোমার হেডফোনও দেবো না, দেখো ভেঙে দেবো আজকে। কি অবস্থা করেছে, আমার আবার কান্না পাচ্ছে, এবার কি করবো? তো গাইস বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার দাদাভাই কি করে দিয়ে চলে গেছে। আর তোমরাও কি ভাবছো আমি আর আমার শখের টিভিটা ভাঙবো? এটা আমি অনেক কষ্ট করে কিনেছি টিভিটা, তোমার দাদাভাইয়ের উপর এমনি রাগ করছিলাম। কারণ গাইস দেখো সকাল থেকে কাজ করছি, ভোর 5টা থেকে, আর এখন আজকে রোদ্দুর টোদ্দুর কিচ্ছু উঠিনি, এত ঠান্ডা পড়েছে। আর আমাদের দিকটা পুরো ফাঁকা বলে মাঠ বলে আরও প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে জলে হাত দেওয়া যাচ্ছে না বন্ধুরা। তাও দেখো তোমার দাদাভাই কি করে দিয়ে গেল। এখন আমাকে বিছানার চাদর সব কিছু কাচতে হবে, এগুলো কে শুকাবে? এমনি আকাশের প্রত্যেক দিন 2 বালতি 3 বালতি করে জামা প্যান্ট হয় আকাশ বর্ষা, ওরা এত নোংরা করে, তা কি করব? আমার এমনি মাথা গরম হয়ে যাচ্ছে। আর এখন আমি কি করবো? দাদাভাই চলে গেছে আমার এখন ঠান্ডা পাচ্ছে, মনে হচ্ছে বসে বসে কাঁদিতে, কাঁদলে তো হবে না, এখন এগুলোকে গোছাতে হবে। দেখতেই পাচ্ছ সব কিছু এবার গোছাবো। আর এটাও আমি খুব কষ্ট করে কিনেছি গ্রিন লাইটটা, এটা আমার নিজের টাকা, ঘট ভেঙে এটাকে আমি কিনে নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, আমাকেই গোছাতে হবে। আর ইঁদুর মিঁদুর গাইস কিছুই নেই। তোমার দাদাভাই অনেকদিন থেকে বলছিল মানে টিভিটা চেঞ্জ করবে, কারণ আমাদের দেখতেই পাচ্ছ এই ঘরে একটা টিভি আছে আর এই একটা টিভি, মানে এইটা হলো নেটে, ওইটা হলো তোমার নেটে চলতো, আর এইটা হলো এমনি কেবিলে চলে। আর দাদাভাই এটা কদিন ওটা কদিন কেবিলে চলছে না, মানে নেটে চলছে না বলে ওইটা এটা চেঞ্জ করেছে, আর এই জন্য এগুলো সব কটা ফেলে দিয়ে চলে গেছে। তা দাদাভাই ব্লগটা শুরু করেছিল, তা আমি শেষ করছি, কারণ ব্লগটা তো করতেই হবে। ওকে আমি অনেক উল্টাপাল্টাও কথা বলে দিয়েছি আর আগের মতো।
1 hour later.
বন্ধুরা তোমার দাদাভাই অতটাই খারাপ না, আমার হাতে হাতে সব কাজই করে দেয়, কিন্তু আজকে কি করব লেট হয়ে গেছে, আর প্রায় 2টো বাজতে যায় ঘড়ির কাঁটায়, তাই দাদাভাই অফিসে চলে গেছে, কারণ ওখানেও তো কাজ করতে হবে, কাজ না করলে কি করে সংসার চলবে। তাই এগুলো আমি পরিষ্কার করে অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম, মাথাটা ঠান্ডা হয়ে গেছে। আর গাইস বুঝতেই পারছো মানে ঠান্ডার সময় না বেশি যেন কাজ করতে ভালো লাগে না, এই জন্য সকালবেলা ফটাফট কাজ করে নিই। আর এখন বুঝতেই পারছো 2টো বাজে, তাই জন্য আমিই গোছাই। আর দাদাভাই অতটাই খারাপ না, আমার হাতে হাতে সবই কাজ করে দেয়, মানে আমি রান্না করলেও আমাকে সব কিছু এনে দেয়, সবজি সবজিও কেটে দেয়, মাঝে মাঝে ও রান্না করে।
তা আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি কিন্তু টিভিটা ভাঙবো না, টিভিটা কিন্তু আমার কষ্টের টাকায়। আর এই মিক্সারটাও দেখছো, এটাও আমার কষ্টের টাকায়। সব কিছু একটু একটু করে মানে কষ্ট করে, বুঝতেই পারছো গরিবের সংসারে কি হয়, সব একটু একটু করে কষ্ট করেই কেনা। দাদাভাইয়ের উপরে জাস্ট রেগে গেছিলাম, আমি কিন্তু ভাঙতাম না। দাদাভাই ভাবছে সত্যি সত্যি টিভিটা ভেঙে যাবো। তাই দাদাভাই অনেকটা তাও কাজ করে দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ ওই ঘরটা সব গুছিয়ে দিয়ে গেছে, শুধু একটাই ঘর গোছাবো আমি। তা আমার কাজটা কমপ্লিট হোক। তা টাটা। এই ব্লগটা ভালো লাগলে সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের মতন এত দূর, আমি সব এগুলো গুছিয়ে নিই গাইস সব ফটাফট, কারণ ক্যামেরা ধরার কেউ নেই, দাদাভাই তো নেই, আর বর্ষাও স্কুলে গেছে, আর আকাশও পড়তে গেছে। আর আকাশের আজকে দুপুরবেলায় পড়া, কারণ ওর আন্টিটা বিকেলে থাকবে না, তাই জন্য দুপুরবেলা পড়তে গেছে। তাই আকাশ আসার আগে আমি ফটাফট এগুলো গুছিয়ে নিচ্ছি। আর মাথাটাও আমার ঠান্ডা হয়ে গেছে, কারণ এমনিই ঠান্ডা পড়েছে, মাথা গরম করে কোনো লাভ নেই। তা ঠান্ডাটা তো সবাই তোমরা এনজয় করো, আর আমিও এনজয় করছি, খুব কষ্ট হচ্ছে। টাটা, পরে।